আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী টি এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলা কি দেখেন তো, কি মনে হচ্ছে? এগুলা টি শার্ট। আমাদের রাজধানী চায়ের সাথে যারা ব্যবসা করছেন দীর্ঘদিন যাবত, তারা জানেন আমরা গত মাসে আমরা একটা অফার চালু করেছি। অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমাদের এই যে স্ক্র্যাচ কার্ড, এই যে স্ক্র্যাচ কার্ডের অফার, এখানে হচ্ছে আমাদের কাস্টমারগণ, আমাদের এটা হচ্ছে নন্দীগ্রাম, নন্দীগ্রামের একজন কাস্টমার আমাদের এই টি শার্টগুলো সে অফারে পেয়েছে, তার দোকানে দিবে এই টি শার্টগুলো। এই যে আমি যদি এখানে দেখাই, এখানে টি শার্ট আছে, টি শার্টের সাথে আরো পেয়েছে উনি ছয় পিস কাপ সেট, ছয় পিস কাপ সেট, চেয়ার এবং হচ্ছে নগদ অর্থ, নগদ টাকা জিতেছে উনি। প্রায় মোটামুটি ভালোই হিউজ কোয়ান্টিটি। এগুলো মাত্র পঞ্চাশ কেজির সাথে এতগুলো পুরস্কার পেয়েছে, চিন্তা করেন, মাত্র পঞ্চাশ কেজির সাথে এতগুলো পুরস্কার, মানে ভাবা যায়? আমার মনে হয় না অন্য কোনো কোম্পানি এরকম গিফট আইটেম বা এরকম একটা সুযোগ দিয়েছে একটা মার্কেটে ধরার জন্য। সো আমি যা শুধু টি শার্ট নিয়ে বসছি, টি শার্টগুলো যেহেতু আজকে ডেলিভারি যাচ্ছে তার, তো এই যে টি শার্টগুলো এগুলো আজকে চলে যাবে। এই যে এখানে আমরা নাম ঠিকানা সবকিছু লিখে দিয়েছি সুন্দরভাবে, এগুলা কুরিয়ার বুকিং হবে। তো এই যে দেখতে পাচ্ছেন টি শার্ট, এখানে আমরা বান্ডিল করে রেখেছি টি শার্ট। টি শার্ট কয়টা আমি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশটা। চিন্তা করেন, একজন কাস্টমার যদি মাত্র পঞ্চাশ কেজি চা নিয়ে বাইশটা টি শার্ট, সাথে হচ্ছে ছয় পিসের কাপ পেয়েছে উনি, কয় সেট, ছয় সেট কাপ পেয়েছে এবং দুইটা চেয়ার পেয়েছে এবং নগদ টাকা পেয়েছে। তো চিন্তা করেন, মাত্র পঞ্চাশ কেজি মাল অর্ডার করে সে এতগুলো পুরস্কার পেয়েছে। এই যে আমরা আপনাদেরকে বারবার বলি যে আমাদের কোম্পানির প্যাকেট চা নিয়ে ব্যবসা করেন, আমাদের কোম্পানির প্যাকেট চা নিয়ে ব্যবসা করেন, কেন বলি? তার নিশ্চয়ই কারণ রয়েছে। এরপর আছে যারা আমাদের ডিলার রয়েছে, যারা আমাদের এগ্রিমেন্টভুক্ত ডিলার আছেন, তারা ডিলার এগ্রিমেন্ট করার পর থেকে এক বছরে কি পরিমাণ মাল তারা আমাদের কাছ থেকে নেয় সেটার উপর ডিপেন্ড করে বছর শেষে আমরা তাদেরকে একটা হিউজ কোয়ান্টিটি, হিউজ একটা অ্যামাউন্টের পুরস্কার দেই আলহামদুলিল্লাহ। যেমন আমরা আমাদের সামনে বিভিন্ন খুব ভালো কোয়ান্টিটির একটা প্রাইস আমরা নিয়ে আসছি আমাদের কাস্টমারদের বা ডিলারদের জন্য, যারা এত কষ্ট করে আপনারা মার্কেট ধরছেন। তো অবশ্যই আপনাদের একটা চাওয়া পাওয়া তো থাকে, একটা কোম্পানির সাথে ব্যবসা করছেন, সেই প্রেক্ষিতে আমাদের রাজধানী ফুড প্রোডাক্টস কোম্পানি সবসময় আপনাদের জন্য বিভিন্ন সময় অফার নিয়ে আসে। সো এইগুলো আমাদের একটা অফার। এই অফারের আমাদের টি শার্ট যাচ্ছে, কাপ যাচ্ছে, নগদ টাকা, টিভি, ফ্রিজ থেকে শুরু করে বিভিন্ন রকম পুরস্কার আমরা দিয়েছি। সো এই জন্য আপনাদেরকে ভিডিওগুলো করে দেখানো যে আমরা আসলে দিচ্ছি কিনা। অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনারা শুধু ভিডিও শুধু করেন, দেখান এটা দিচ্ছেন ওটা আসলে দিচ্ছি কিনা। এই যে দেখেন আমাদের অফারে ছিল কিন্তু এই স্ক্র্যাচ কার্ডগুলো দোকানদারকে যখন পাবে দোকানদার, তখন তার কাছ থেকে কার্ডগুলো কালেকশন করবেন, কালেকশন করে এই কার্ডগুলো একসাথে আমাদেরকে জমা দিবেন। জমা দিলে হচ্ছে আমরা আপনাদেরকে আপনাদের পুরস্কারগুলো বুঝিয়ে দেব। সো এই হচ্ছে আমাদের অফারের যে শেষ সময়সীমা চলে গেল আমাদের পনেরো তারিখে, এখন হচ্ছে আমাদের ডেলিভারি করা প্রাইসগুলো, এটা আমরা ডেলিভারি করছি এখন আপনাদের উদ্দেশ্যে। সো আরেকটা কথা সেটা হচ্ছে আমরা কিন্তু সবসময় আমাদের কোয়ালিটি কিন্তু এনশিওর রাখি যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমরা এনশিওর করে রাখি। অনেক অনেক কোম্পানি দেখা যাচ্ছে কি পুরস্কার দিয়ে কোয়ালিটি একটু ডাউন করে দেয়, যাতে তার মার্কেটটা ওইখানে থেকে কিছুটা আরো বাড়তি কিছু ইনকাম করতে পারে বা কোম্পানির প্রফিট হয়। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমরা আমাদের প্রোডাক্ট তো ভালো দিচ্ছি দিচ্ছি, তার প্রেক্ষিতে সাথে সাথে আমরা গিফটও দিচ্ছি। এগুলো আমাদের সারা বছর এরকম চলবে। সারা বছরে মোটামুটি আমরা চার থেকে পাঁচটা গিফট অফার বা আইটেম নিয়ে আসি। যারা ডিলার রয়েছে একটু মার্কেট ধরাটা একটু কষ্টকর, কেননা রুট লেভেলে যারা মার্কেট করে এর চাইতে কষ্টকর মার্কেট আর কিছুই হয় না। কেননা একটা পাবলিকের সাথে কথা বলে তার কাছে প্রোডাক্ট বিক্রি করা সামনাসামনি এটা খুবই টাফ, খুবই টাফ, যেহেতু কম্পিটিশন মার্কেট। সো আমি সবাইকে বলবো যারা ব্যবসা করছেন, শুধুমাত্র আমাদের রাজধানী চা পাতা না, যে কোনো কিছু নিয়ে ব্যবসা করছেন, অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। লেগে থাকলে আপনি একদিন না একদিন সফল হবেন। আর ইনশাআল্লাহ যারা চা পাতার ব্যবসা করছেন, নতুন যারা উদ্যোক্তা, নিউ কামার যাদেরকে বলা হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আমাদের চা পাতার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানীর চা পাতার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।